অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনারা এটাকে আওয়ামী লীগ উৎসাহিত করতেছেন, প্যাট্রোনাইজ করেন। আরে ভাই, বিচার করার আমি কে? কে আমি বিচার করার? বিচার একজন করবার আছে, প্রকৃতিরও বিচার আছে, সেই বিচার হবে। আইন আছে, আইনের মতো আইনের বিচার হোক। আমি তো বিচার করার কেউ না। আমরা সকলে মিলে একটু শান্তিতে থাকতে চাই, নাকি? শান্তিতে থাকতে চাই না? আমার পরিবার যদি আমার কাছে নিরাপদ হয়, আপনারা আমার কাছে নিরাপদ থাকবেন, মায়ের কোলের মতো থাকবেন, আমি কথা দিলাম। আর নৌকা মার্কায় যারা ভোট দিতেন, ভোট দিচ্ছেন মানে আপনি মানে একেবারে কি বলে ওই ই হয়ে গেছেন, অসুচি হয়ে গেছেন, পাপ করে ফেলছেন, এটা আমি মনে করি না, মনে করি না। যেহেতু এখন নৌকা মার্কা নাই, কেউ না কেউ কিন্তু এমপি হবে। আমি যদি নাও হই, আসন তো আর খালি থাকবে না, থাকবে বলেন? কেউ একজন হয়ে যাবে। আমার কথা হলো, আপনারা আমাকে একবার একটা সুযোগ দেন। আমি একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, অনেক যুদ্ধ করে লড়াই করে এখানে আসছি। আপনারা আমাকে একটা বার সুযোগ দিয়ে দেখেন যে আমি আপনাদের সাথে কোনো প্রতারণা করি কিনা, কথার বরখেলাপ করি কিনা, বা আমার দ্বারা আপনার অনিষ্ট হয় কিনা। যদি না হয়, আবার যদি নৌকা মার্কা আসে তখন আপনি নৌকা মার্কা করেন, আমার কোনো আপত্তি থাকবে না।